এবার Shakib খানের সোলজার সিনেমার নতুন লুকের প্রেমে পড়েছেন ছোট পর্দার আরেক অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। দিন দিন যেন Shakib খানের ভক্ত বনে যাচ্ছেন ছোট পর্দার সকল অভিনেত্রীরাই। প্রিয়তমা তুফান বরবাদের পর বাংলা ইন্ডাস্ট্রির সুদিন ফিরে আসে, আর ঠিক তখন থেকেই Shakib খানের ফ্যান বেসটাও যেন বড় হতে থাকে। ছোট পর্দার এক অভিনেত্রীকে নিয়ে সিনেমা করে Shakib Khan সত্যি বড় মনের পরিচয় দিয়েছে। এখন যেন ছোট পর্দার সকল অভিনেত্রীরাই মুখিয়ে আছে Shakib খানের দিকে। শুধুমাত্র Shakib খানের সাথে একটি ফিল্ম করার জন্য দিনকে দিন Shakib খানের প্রশংসা করেই যাচ্ছে এবং Shakib খানের চাওয়া পাওয়ার দিকেও গুরুত্ব দিচ্ছেন ছোট পর্দার এই অভিনেত্রীরা। সম্প্রতি রুকাইয়া জাহান চমক গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, Shakib Khan সেই অনেক আগে থেকেই আমার স্বপ্নের নায়ক। আমি চাই Shakib খানের সাথে ভবিষ্যতে একটি ফিল্ম করতে। আমি আমার কেরিয়ারে যেভাবেই হোক একটি হলেও Shakib খানের সাথে ফিল্ম করেই যাব। সকলেরই আশা Shakib খানের সাথে কাজ করার, আমার আশাও ব্যতিক্রম নয়। প্রযোজক এবং Shakib খানকে আমি অনুরোধ জানাবো যে যদি কখনো সুযোগ হয় তাহলে আমাকে একটা ফিল্মে নিয়ে। দর্শক, সত্যি যদি এমনটা হয় Shakib খানের সাথে রুকাইয়া জাহান চমক ফিল্ম করে, তাহলে কি Shakib খানের সাথে চমক তাল মিলিয়ে কাজ করতে পারবে বা তাদেরকে কতটুকু মানাতে পারবে, বা আপনি এটাকে কতটা যুক্তিসম্মত মনে করছেন তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আপনি যদি Shakib খানের সমস্ত খবরাখবর পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।